মৌলবী চেনেন না বোধহয় আপনারা? সরকারের চাটুকার কিছু থাকে, ওই চাটুকার মৌলবীরা চতুর্দিকে বসা, তারা একজন আরেকজনকে বলতেছে, সরকারের সাথে বাদশার সাথে তর্ক করতেছে, যে কোনো একটা কাম হইল, বুদ্ধিমানের কাম হইল, এখন অন্তত জান বাঁচিয়ে থাকতে হবে, এখন বাদশার কথা মেনে নিয়ে তারপরে সুন্দরভাবে হাদিস পড়াবে, সুন্দরভাবে মশলা মশাই দিবে, এখন জিকির আজকার করবে, ইবাদত বন্দেগী সুন্দরভাবে করবে। এই যে তর্ক বিতর্ক করতেছে, ভবিষ্যৎ জিন্দেগি কি হবে তাতে কোনো চিন্তা ভাবনা করছে? এটা কোনো ইজ্জত হইল? যেই মাত্র বলছে যে এটা কোনো ইজ্জত হইল, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই দরবারি মৌলবীদেরকে বাদশার সামনে ডাক দিয়ে বলে, এই ওলামায়ে সুলতান, দরবারি মৌলবীরা ভালো করে শুনে রাখ, ইজ্জত কাকে বলে তোরা জানোস না, ইজ্জতের মুজাহারা জানাজার মাঠে হবে। যখন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা আগের দিন বলছেন, পরের দিন তার ইন্তেকাল হয়েছে, তখন মিডিয়া নাই, ফেসবুক নাই, মোবাইল নাই, টেলিফোন নাই, খবর দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু জানাজার মাঠে দশ লক্ষ মানুষের সমাগম হয়েছে। ও আমার বন্ধুরা, ও আমার ভাইরা, আজকে আমি বেশি দূরে যাইতে চাই না। আমার দেশের আলেম ওলামায়ে কেরাম আইয়ুব খান যখন ফ্যামিলি প্ল্যানিং আইন যখন জারি করেছেন, তখন হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ফ্যামিলি প্ল্যানিং আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, মোকাবেলা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি করেছেন। যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই রাজনৈতিকভাবে এই দেশটাকে যখন দেউলিয়ায় পরিণত করতে রয়েছে, তখন হযরত হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনিশশো একাশি সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়াইয়া রাজনৈতিকভাবে এই দেশের সরকারের মোকাবেলা করেছেন। যখন শিখা চিরন্তন দাঁড়াইছে, শাইখুল হাদিসের নেতৃত্বে মোকাবেলা আমরা করেছি। যখন তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, তখন বাইতুল মুকাররমের খতিবের বিরুদ্ধে রাজপথে মোকাবেলা রক্ত দিয়ে আমরা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন, মুফতি আমিনের নেতৃত্বে মোকাবেলা আমরা করেছি। যখন শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছেন, তখন শাপলা চত্বরে আল্লামা মোহাম্মদ শফির নেতৃত্বে রক্ত দিয়ে মোকাবেলা আমরাই করেছি। আজকে শেষ কথা, শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, কোন একজন ব্যক্তি পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন, সেই ব্যক্তি হঠাৎ করে যদি ভাবে আমি আজকের থেকে মহিলা হয়ে যাব, এখন মহিলা যদি দাবি কইরা সে যদি মহিলা হইয়া মহিলাদের মতো যদি সালোয়ার কামিজ পইরা চলাফেরা করতে থাকে, আর যদি সেই নিচে ইচ্ছা করে যদি বলে যে আমি আজকের থেকে মহিলা, এটাই তার সমাজ তাকে মানতে হবে, এটাই জনগণ মানতে হবে, এটাই রাষ্ট্র মানতে হবে, এটার জন্য আইন করতে হবে। একজন চাইলেই মহিলা হয়ে যেতে পারবে, একজন মহিলা পুরুষ হওয়ার চাইলে সে পুরুষ হয়ে যেতে পারে। আমি যদি আজকে থেকে কোন একজন শয়তান, কোন একজন ইবলিস, কোন একজন দুষ্ট লোক যদি আজকে আপনাদের এখানে দাঁড়ায় বলে যে আমি আজকে থেকে কুত্তা হয়ে গেলাম, তোমার মনে চাইছে তুমি মহিলা হয়ে যাইবা, এটাই যদি সমাজ মানতে হয়, রাষ্ট্র মানতে হয়, এটার জন্য যদি আইন করা হয় যেটা তার অধিকার, এটা তার অধিকার, তাকে তো বাধা দিতে পারবে না। এটার জন্য যদি আইন করা হয় যে পুরুষ থেকে মহিলা হয়ে যাবে, এটা তার অধিকার, শরীফ থেকে শরীফা, এই গল্প স্কুলে পড়ায়া মানুষকে যদি উদ্বুদ্ধ করা হয়, তাহলে একজন ব্যক্তি দাঁড়ায় যদি বলে আমি আজকের থেকে কুত্তা, সেটাও তো মানতে হবে। আজকে আমার বাংলাদেশে এই সমস্ত কাজকর্ম করে আমি আপনাদের শুধু একটা দৃষ্টান্ত দিতে চাই। জেলখানার ভিতরে ছিলাম, জেলখানার ভিতরে উনিশ মাস ছিলাম, উনিশ মাসের ভিতরে একটা নায়কের চেহারাও দেখিনি। কেন দেখি নাই? কেন দেখি নাই? তার কারণ হলো আমরা যেখানে ছিলাম সেখানে মহিলাদের ওয়ার্ড না, সেখানে ডিউটিও মহিলা করে না, সেই জায়গার ভিতরে মহিলা কোনো আসামিও না, মহিলারা সেখানে নাই, ওখানের ভিতরে কোনো মহিলা সেখানে যায় না। আমি সেখানে জিজ্ঞেস করেছি মহিলাদের, বলে মহিলাদের জেলখানা কেরানীগঞ্জে নাই, ইয়াতে আছে, কাশিমপুরে আছে। মহিলা গ্রেফতার হলে কাশিমপুরে রাখা হয়, তাদের জন্য আলাদা জেলখানা। কেরানীগঞ্জে হঠাৎ করে শুনলাম স্বরাষ্ট্রমন্ত্রী এসে এখানে মহিলা জেল একটা আলাদা বানানো হয়েছে, এখানে উদ্বোধন করা হবে, জেল উদ্বোধন করা হবে। তারপর জিজ্ঞেস করলাম, আচ্ছা মহিলা জেলখানা কি চালু হয়েছে? বলে হ্যাঁ চালু হয়েছে, কিছু আসামি সেখানে রাখছে। মহিলা জেলখানায় আপনাদের ডিউটি পড়ে না? ওই যে যারা আমাদের ডিউটি করে কারারক্ষী, তাদেরকে জিজ্ঞেস করে, বলে না না হুজুর, মহিলা জেলখানার জেলারও মহিলা, ডিপটিও মহিলা, সেখানে সুপারও মহিলা, যারা কারারক্ষী তারাও মহিলা। এখন আমি জিজ্ঞেস করতে চাই, যদি আপনার ছেলে যদি হঠাৎ করে দাবি করে বলে বসে যে আমি আজকের থেকে মহিলা হয়ে গেলাম, আমি এখন থেকে মহিলা, আমার নাম ছিল শরীফ, আমি আজকের থেকে শরীফা, এই দাবি করে যদি সে মহিলা দাবি করতে থাকে, এরপরে যদি সে একটু অকারণে গ্রেপ্তার হয়, তাকে কোথায় রাখা? মুসলমান খুব ভালো করে মনে রেখেন, আমার দেশের বড় বড় নেতারা যারা আমাদেরকে পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন, তারা বক্তৃতায় দাঁড়ায় বলে ঈদুল আজহার জানাজার নামাজ। আমার দেশের বড় বড় নেতা, বড় বড় লিডার, মন্ত্রী, মিনিস্টার, বড় বড় বুদ্ধিজীবী, শিক্ষিত প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার যখন মারা যায়, তখন তাদের জানাজায় তাদের নেতা কর্মী, তাদের সমপাঠী লোকজন যখন এসে অংশগ্রহণ করে, সেই জানাজার দৃশ্য দেখলে আমার তো মনে হয় আমরা লজ্জাবোধ করি, আর ইবলিস মনে হয় আপনাদের নদীর পাড়ে বসে খক খক করে হাসে। কেন হলো? কেন? তার কারণ হলো আমার দেশের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা নাই।
আজকে ব্যারিস্টার মারা গেছে, এখন কি করা? কাজটা তো আপনারই করা লাগবে। তার কারণ হলো আপনি তো ইমামুল হাইয়্যি ওয়াল মাইয়িত, আপনি জিন্দারও ইমাম মুর্দারও ইমাম। বুঝেন নাই কারবার? ইমাম সাহেব থেকে গায়ের জামা কাপড় যা আছে সব খুলে ফেলেন, উত্তর দিকে মাথা দিয়ে শোয়ান, চাদর দিয়ে ডেকে দেন। বলে তারপর কি করা লাগবে? বলে মহিলাদেরকে বলেন বড়ই পাতা দিয়ে গরম পানি করতে। বলে তারপরে? বলে তারপর তো লাশটা ধোয়াইতে হবে। মাথার নিচে দিয়ে ইমাম সাহেব দোয়ানির কাজটা তো আপনারই কারণ, আপনি তো এটা লেগে রাখছে। মসজিদের ইমাম সাহেব মসজিদের সাথে নিয়ে এসে লাশটা ধোয়াইছে, কাফন করাইছে মসজিদের ইমাম সাহেব, জানাজার মাঠে নিয়ে হাজির করে ইমাম সাহেবের একটা ভদ্রতা আছে না? তো ভদ্রতার খাতির ইমাম সাহেব জিজ্ঞেস করে জানাজাটা কেনা করাইতো, মাথা নিচের দিকে দিয়ে একটা জায়গা জায়গায় স্মরণ দেন ইমাম সাহেব, জানেন না আপনি ইমাম হাইয়্যি ওয়াল মাইয়িত, জিন্দার ইমাম মুর্দার ইমাম, রাখছি তো আপনাদের লেগে। যখন ইমাম সাহেবের জানাজার জন্য খাড়া করছে, জানাজার নামাজ পড়াইতে দোয়া কালাম তো ঠিকই করছে, কিন্তু তোমার বাবার জানাজা।